আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি স্পেশাল ভিডিওতে। ভিউয়ার্স, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেলে যেমনটা দেখছিলেন বন্ধুরা, আর কিছুদিন পরেই আমাদের পবিত্র মাহে রমজান বিশেষ করে মুসলমানদের জন্য কিন্তু শুরু হতে চলেছে। এবং গাইস, আমরা অনেকেই আসলে হয়তোবা এটা নিয়ে খুবই আসলে আনন্দের সহিত এটা কবে আসলে শুরু হতে চলেছে এবং আমরা এটা কিভাবে দিনক্ষণ মূলত আসলে বুঝে পাবো এ নিয়ে আজকে ভিডিওটি থাকবে। এবং অবশ্যই আপনি যদি একজন মুসলমান হয়ে থাকেন সেক্ষেত্রে বলবো আজকে ভিডিওটি আপনার জন্য। এবং গাইস, এই বিষয় নিয়ে মূলত আমি গত কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, কিন্তু কিছু টেকনিক্যাল প্রবলেমের কারণে সেই কাঙ্ক্ষিত এই অ্যাপটিতে আসলে কাজ করতেছে না বা আসলে কিছু সমস্যা দেখা দিয়েছে, যে কারণে নতুন আরও একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরা। তো আশা করি আজকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার অনুরোধ থাকবে। এবং গাইস, আপনি যদি বরাবরের মতো আমাদের ইউটিউব চ্যানেলে একদমই নতুন একজন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে রাখবেন, সেক্ষেত্রে আপনার কাছে পৌঁছে যাবে আমাদের ছাড়া প্রত্যেকটা ভিডিও সবার আগে। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আপনাদের জন্য এই অ্যাপটি প্রয়োজন হবে, অবশ্যই বরাবরের মতো আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে এছাড়াও ভিডিও শেষে দেখিয়ে দেবো কোথায় পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা অ্যাপটি ওপেন করলাম এবং অ্যাপটি সবচেয়ে ভালো যে ফিচার রয়েছে এখানে আপনি পেয়ে যাবেন সবচেয়ে অনেকগুলো গুরুত্বপূর্ণ ফিচার, যেমন রয়েছে রমজানের সময়সূচি, নামাজের নিয়ম, যেগুলো আমরা অনেকেই হয়তো বা বিশেষ করে ভুল ত্রুটি হয়ে থাকে, আপনি খুব সহজে নামাজের নিয়ম জেনে নিতে পারবেন, প্রয়োজনীয় দোয়া রয়েছে এবং প্রয়োজনীয় সূরা, এছাড়াও রয়েছে অন্য অন্য অনেকগুলো অপশন, এমনকি যারা রমজানের মতো রেসিপি তৈরি করতে চান ইফতারে সেগুলো কিন্তু খুব সহজে পেয়ে যাবেন। তো এখানে রমজানের সময়সূচিতে ক্লিক করলে খুব সহজেই দেখতে পাচ্ছেন এটা কিন্তু তিনই এপ্রিল মূলত আমাদের রমজান শুরু হতে চলেছে। তো এটা আসলে হয়তো বা চাঁদ দেখার উপর নির্ভর করে, একদিন আগে বা পিছিয়ে হতে পারে বা তিন তারিখেও হতে পারে, সেক্ষেত্রে অবশ্যই এটা কনফার্মভাবে বলা যাচ্ছে না, কিন্তু আনুমানিক ধারণা করা যাচ্ছে তিনে এপ্রিল আমাদের প্রথম রোজা শুরু হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার প্রত্যেকটা সময়সূচি কিন্তু দেওয়া হয়েছে এবং আপনি খুব সহজে কিন্তু এখান থেকে কনফার্ম হতে পারেন। তো বন্ধুরা, এটা খুবই ভালো মানের একটি অ্যাপ আমি বলবো প্রত্যেকের জন্য। এছাড়া রয়েছে নামাজের প্রত্যেকটা নিয়ম অনুসারে আপনি কীভাবে নামাজগুলো আদায় করবেন এবং প্রয়োজনীয় দোয়া দেখতে পাচ্ছেন শুরু থেকে শেষ পর্যন্ত অনেকগুলো দোয়া রয়েছে। তো বন্ধুরা, অবশ্যই এই অ্যাপটি পাওয়ার জন্য আপনি চলে যাবেন সরাসরি আপনার ফোনের যে প্লে স্টোর রয়েছে, তো প্লে স্টোর গেলে খুব সহজে আপনি কিন্তু এই অ্যাপটি পেয়ে যাবেন। এবং এখানে রোজার সময়সূচি লিখলে খুব সহজে এখানে দেখতে পারবেন রমজানের সময়সূচি দুই হাজার বাইশে যে অ্যাপটি রয়েছে এই অ্যাপটি।